মানুষ সামাজিক প্রাণী, একথা আমরা প্রায় শুনি। আমরা পরিবার, সমাজ, বন্ধুবান্ধব, সহকর্মী সহ অনেকের সঙ্গে মিশে তবেই বাঁচি। তাদের মন্তব্য, পরামর্শ, মতামত আমাদের জীবনে প্রভাব ফেলে, কিন্তু অনেক সময় এই কথাগুলো হয়ে দাঁড়ায় আমাদের সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা। প্রতিটি সফল মানুষের জীবনে একটা সময় এসেছিল যখন তাকে অন্যের কথায় বিভ্রান্ত না হয়ে নিজের পথে চলতে হয়েছে। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে অন্যের নেতিবাচক মন্তব্য বা অনুপ্রেরণাহীন পরামর্শ থেকে নিজেকে আলাদা করে নিজের লক্ষ্যে অবিচল থাকা যায়। নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয়, অন্যের কথায় কান না দিয়ে কিভাবে সফল হবেন। এক, অন্যের মতামতের প্রভাব এবং তার কারণ বিশ্লেষণ। আমরা ছোটবেলা থেকেই অন্যের কাছে গ্রহণযোগ্য হওয়ার চেষ্টা করি। এই মনোভাব আমাদের মধ্যে গড়ে তোলে একটি ভয়, লোকে কি বলবে। এই ভয় থেকে জন্ম নেয় আত্মবিশ্বাসের অভাব, নিজের চিন্তার প্রতি সন্দেহ, সমাজের চোখে ভালো থাকার চেষ্টায় সত্যিকারের স্বপ্ন ভুলে যাওয়া। অনেক সময় আত্মীয় স্বজন, বন্ধু বা কাছের মানুষও আমাদের সাহস না দিয়ে ব্যর্থতার ভয় দেখায়। অনেকেই তাদের নিজস্ব সীমাবদ্ধতা, ব্যর্থতা বা সংকীর্ণ চিন্তাধারা আমাদের ওপর চাপিয়ে দেয়। দুই, সাফল্য মানে কি শুধুই টাকার পাহাড়? সাফল্য শব্দটি অনেক বড়। কারো কাছে তা বড় চাকরি, কারো কাছে শান্তি, কারো কাছে নিজের পছন্দের কাজ করা। কিন্তু যেটাই হোক, তা হওয়া উচিত নিজের সংজ্ঞায়, অন্যের চোখ দিয়ে নয়। নিজের চোখ দিয়ে যদি আপনি সফলতা দেখতে শেখেন, তাহলে কেউ আপনাকে বাধা দিতে পারবে না। তিন, অন্যের নেতিবাচক কথায় কান না দেওয়ার প্রয়োজনীয়তা। অনেকেই বলে, তুই পারবে না, এটা তোমার জন্য নয়, এই লাইনে কোনো ভবিষ্যৎ নেই। এগুলো যদি আপনি মন থেকে বিশ্বাস করেন তাহলে আপনি থেমে যাবেন। কিন্তু সফল মানুষরা জানে যে নেতিবাচকতা অন্যের সীমাবদ্ধতা, নিজের নয়। উদাহরণ, অ্যাপল প্রতিষ্ঠাতা স্টিভ জবসকে একসময় তার নিজের কোম্পানি থেকেই বের করে দেওয়া হয়েছিল। বাংলার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ কেউ গ্রহণ করেনি। থমাস আলভা এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তবুও থেমে যাননি। এই সকল মানুষই যদি অন্যের কথা শুনে থেমে যেতেন, তাহলে তারা ইতিহাস সৃষ্টি করতে পারতেন না। চার, কিভাবে গড়ে তুলবেন নিজের আত্মবিশ্বাস? নিজের লক্ষ্য পরিষ্কার করুন। আপনি কি চান, সেটা যতদিন পরিষ্কার না হবে ততদিন আপনি অন্যের কথায় দোদুল্যমান থাকবেন। নিজের লক্ষ্যের একটা লিখিত রূপরেখা তৈরি করুন। নিজেকে জানুন, আপনার শক্তি, আপনার দুর্বলতা, আপনার ভালো লাগা, আপনার অপ্রিয়তা সব নিজেই জানুন। যখন আপনি জানবেন আপনি কে, তখন অন্যের মতামত আপনাকে আর চাপে ফেলতে পারবে না। ছোট ছোট সফলতাকে উদযাপন করুন। ছোট ছোট পদক্ষেপে গড়ে ওঠে বড় সাফল্য। তাই প্রতিদিনের অগ্রগতি নিজেকে স্মরণ করিয়ে দিন। পাঁচ, নেতিবাচকতা থেকে নিজেকে রক্ষা করার কৌশল। সীমিতভাবে শোনা শিখুন। সব কথা শোনার দরকার নেই। যাদের জীবনে আপনি যেতে চান কেবল তাদের পরামর্শে গুরুত্ব দিন। সামাজিক মাধ্যম বর্জন বা নিয়ন্ত্রণ করুন। সোশ্যাল মিডিয়া আমাদের মানসিক চাপে ফেলে দেয়। অন্যদের জীবনের বাহ্যিক চাকচিক্য দেখে নিজের জীবন নিয়ে হতাশা আসে। নিজেকে তুলনা করা বন্ধ করুন। সমমনাদের সঙ্গে থাকুন, যারা আপনাকে সাহস যোগায়, যাদের সঙ্গেই সময় কাটান। উৎসাহদাতা পরিবেশ আপনাকে অন্যের নেতিবাচকতা থেকে রক্ষা করবে। ছয়, নিজের কথা নিজে বলুন। আত্মপ্রকাশের শক্তি। যখন আপনি নিজের চিন্তা স্পষ্টভাবে প্রকাশ করেন তখন অন্যরা বুঝতে পারে যে আপনি আত্মবিশ্বাসী। নির্দ্বিধায় না বলতে শিখুন। নিজের পছন্দের বিষয়গুলো নিয়ে কথা বলুন এবং নিজের মত প্রকাশ করুন। এই চর্চা আপনাকে গড়ে তুলবে অন্যের কথায় না ভাঙা মানুষ হিসেবে। সাত, ব্যর্থতাকে গ্রহণ করুন, ভয় নয়। অনেকে যখন বলে তুমি পারবে না, তার পেছনে থাকে ব্যর্থতার ভয়। কিন্তু মনে রাখবেন, ব্যর্থতা শেখায়, থামায় না। আপনি যত বেশি চেষ্টা করবেন ততই ব্যর্থ হবেন, আর প্রতিবার সেই ব্যর্থতা আপনাকে পরিণত করবে। বাস্তব উদাহরণ থেকে অনুপ্রেরণা। কলোনেল স্যান্ডার্স, কেএফসি, পঁয়ষট্টি বছর বয়সে জীবনের সবকিছু হারিয়ে আবার শুরু করেছিলেন। বহু জায়গায় প্রত্যাখ্যাত হওয়ার পর অবশেষে প্রতিষ্ঠা করেন কেএফসি। জে কে রাউলিং, হ্যারি পটারের স্রষ্টা। বারোটি প্রকাশনা সংস্থা তার বই ফিরিয়ে দিয়েছিল, তেরোতমটি প্রকাশ করেছিল এবং বাকিটা ইতিহাস। তাদের জীবনের গল্প আমাদের শেখায় সফল হতে হলে নিজের প্রতি বিশ্বাস আর অন্যের অবিশ্বাস থেকে দূরে থাকা সবচেয়ে জরুরি। নয়, মানসিক দৃঢ়তা গড়ে তোলার কৌশল। মেডিটেশন বা ধ্যান মানসিক স্থিতিশীলতা বাড়ায়। জার্নালিং, প্রতিদিনের অনুভব লেখার অভ্যাস করুন। নিজেকে সময় দিন, নিজের সঙ্গে সময় কাটান, নিজের চিন্তাকে শ্রদ্ধা করুন। ভুল থেকে শেখা, ভুল হলে নিজেকে দোষারোপ না করে বিশ্লেষণ করুন। দশ, অন্যের সমালোচনার ভালো দিকটাও বুঝুন। সব সমালোচনা খারাপ হয় না, কিছু সমালোচনা হয় গঠনমূলক। আপনি যদি তফাৎটা বুঝতে পারেন কে আপনাকে নিচে নামাতে চাইছে, কে আপনাকে উন্নতি করতে বলছে, তাহলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এগারো, আপনার আভ্যন্তরীণ কণ্ঠস্বরই আপনার আসল শক্তি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার মনের ভেতরে সেই কণ্ঠ যেটা বলে তুমি পারবে। যখন বাইরের আওয়াজ বেড়ে যাবে তখন নিজের ভেতরের কণ্ঠকেই জোর দিন। অন্যের কথায় কান না দিয়ে চলতে শেখা কঠিন হলেও অসম্ভব নয়। এর জন্য দরকার আত্মবিশ্বাস, স্পষ্ট লক্ষ্য, মানসিক দৃঢ়তা, সঠিক সঙ্গ, নিজের ওপর বিশ্বাস। সফল মানুষরা হয় নেতিবাচকতা শুনেও তা পাত্তা না দিয়ে এগিয়ে চলে। আপনি যদি চান তাহলে সত্যিকারের সাফল্য, তবে এই শক্তিটুকু আপনাকে অর্জন করতেই হবে। যে মুহূর্তে আপনি বুঝে যাবেন অন্যের কথায় নিজের গন্তব্য বদলানো উচিত নয়, সেই মুহূর্ত থেকে আপনার আসল যাত্রা শুরু হবে। শেষ কথা বলি, লোকে কি বলবে এই প্রশ্ন ভুলে যান। নিজের মনকে জিজ্ঞেস করুন, আমি কি চাই? কারণ শেষে আপনি সফল হলে তার কৃতিত্ব আপনার, আর ব্যর্থ হলে তারও দায় আপনার। তাই পথটাও আপনার নিজেরই হওয়া উচিত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।